কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জারতে আসতে বেলাল আয় আমি নবীর জারতে আলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনিলাম যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার চলতে সময় চলতেছিল তাহারুদের সময় চলার সময় কাঠের জালি দিয়ে তখন নজর শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পাগল বসে বসে গুন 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 করে কাঁদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছে রে আদান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনিনারে বেলাল বেলাল বলে সাহাবিরা রে আমি আজান দিলে কি নবী মাজ আসবে বলো সালমান ফার্সি রাজি আল্লাহ ডাক দেখো সাবিরা আমাদের কথায় বেলা লাগাম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারা যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজার দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদা আলী এটাই ছিল হজরত ফাতেমারা দিয়ে আল্লাহ বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পর ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারা মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলে দুই ভাই নানার সুরজ পেয়েছিলেন হাজর বেলাল শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকে মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হযরত ইমাম হাসান রাগ দেখেন আনার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কন্ঠ দিয়া নানা আযান শুনাইতা যাও গো ওই কন্ঠ দিয়া আমাদেরকে আযান শোনাইয়া যাও যখন হযরত বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরতে

আজের মধুর ধ্বনি সারা মদিনার রং দে রং দিয়ে সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব স্বাভাবিক বের হয়ে দৌড় মাসছে আবার তখন বলেন আল্লাহু আকবার আল্লাহ মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বলল সে হাজু আল্লাহ ইলাহাই মদিনার ঘর থেকে সব সহিলা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি বিরার সেরে আবার যখন বললে না সে হাজুয়া আল্লাহ ইলাহাইল্লাল্লা তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার বৃদ্ধা হাওয়াস বের হয়ে গেলো নবী বুঝি আর সেরে নবী হি বুঝি ফিরে আসছে রে নবিহি বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরতে বেলা যখন বলেন আসছে হাজুর আন্না মোহাম্মাদ রুসুল্লা মদিনার মাটি গুলি থর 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 করে কে বেহু ছেড়ে মদিনার মানুষের কান্না মেরে গেল হাজরুতে বেলা আলক গান ভেজ জমি এর মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীনাশিহুস হয়ে গেলেন মেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ নবীর দেখা পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি আমি আজান দিলা গে না মাঝে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হুজরাতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে কলিদা